সেটি হচ্ছে কোনো প্রতিষ্ঠানে ভর্তিরত কোনো শিক্ষার্থীর নিকট থেকে কোনোভাবেই আমরা যেটা চেয়েছিলাম সেটি স্পষ্ট ঘোষণা দিয়েছে এবং বলেছে কোনোভাবেই কোনোভাবেই নেওয়া যাবে না আশা করি আপনারা ভালো আছেন আপনারা জানেন যে প্রতি বছর পুনর্ভর্তি করতে হয় আমাদের বাচ্চাদের সারা বাংলাদেশে এটি একটা বিশাল জনদুর্ভোগ আমাদের দেশের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত এবং তাদের একমাত্র স্বপ্ন হচ্ছে বা একমাত্র সম্পদ হচ্ছে তার বাচ্চা তার সন্তান আর এই সন্তানকে মানুষ করতে গিয়ে যেহেতু সন্তান আমাদের আবেগের জায়গা তাই আমরা একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছি ঘরে ঘরে হাহাকার মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তরা চলতে পারছে না কিন্তু কিছু বলতেও পারছে না বাজারঘাট না করুক নিজে একটা দামি পোশাক না কিনুক কিন্তু বাচ্চার স্কুলের বেতন আর পুরবর্তি ফি দিতেই হয় কারণ আমাদের যে বাচ্চাটা ছাড়া আর কিছুই নাই আর এই আবেগের কারণে আমাদের প্রতি বছর দশ হাজার কোটি টাকা কোনো ভর্তির নামে নিয়ে যায় এই প্রতিষ্ঠানগুলো আমরা এই অনিয়ম এবং অবৈধ ভর্তি ফিয়ের বিরুদ্ধে গত পঁচিশ বারো পঁচিশ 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 এক দুহাজার ছাব্বিশে আমরা জনস্বার্থে একটি রিট প্রতিষ্ঠান করেছিলাম বাংলাদেশ আইন অধিকার এই এই সংগঠনের পক্ষ থেকে এরপরে আমরা সেই রিটে আমাদের বিবাদী করেছিলাম সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের সচিব সহকারী সচিব উপসচিব এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় মাধ্যম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সবাইকে সবাইকে হাইকোর্ট থেকে মহামান্য হাইকোর্ট থেকে নোটিশ পাঠানো হয়েছে এবং আপনারা যারা সাংবাদিক ছিলেন আপনারা ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছেন জনসমর্থন হয়েছে এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ সেমিনার পর্যন্ত হয়েছে অনেকে বলেছেন ভাই প্রয়োজনে আন্দোলন করুন যাই হোক আপনাদের এসব কর্মকাণ্ড সরকারের দৃষ্টিগোচর হয়েছে এবং সরকার নিজেই একটি প্রজ্ঞাপন দিয়েছে যে প্রজ্ঞাপনে আমরা যে যে দাবি করেছিলাম সেই দাবিগুলো সব মেনে নেওয়া হয়েছে আমার হাতে সেই প্রজ্ঞাপনটি আছে যেখানে একটা স্কুল কিভাবে পরিচালিত হবে এই স্কুলটার তো গভর্নিং বডি কীভাবে হবে ভর্তি ফি কত হবে কত টাকা নিতে পারবেন কি কি ফি নিতে পারবেন কি কি ফি নিতে পারবেন না টোটালটা এই প্রজ্ঞাপনে সরকার দিয়েছে এটি নয় তারিখে সচিব রেহানা পারবেন স্বাক্ষর করেছেন এবং এটা আমরা গতকাল হাতে পেয়েছি আজকে আপনাদেরকে জানালাম আমরা আজকে কোর্টকেও সেটা জানিয়েছি যে আমরা একটি প্রজ্ঞাপন পেয়েছি যেখানে এই যে প্রজ্ঞাপন এটির নাম হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক স্বচ্ছতা ও জবাবদিয়তা সংক্রান্ত নীতিমালা দু হাজার এখানে শিক্ষা জবাবদিহিতা কর্মচারীদের আচরণ কি হবে পরিচালনা কমিটি কি হবে ভাউচার কীভাবে হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলবে বেসরকারি আয় ব্যয় কীভাবে হবে রসিদ কিভাবে নিবন্ধিত হবে শিক্ষকদের বেতন ভাতা কী হবে সাধারণ ব্যাংক হিসাব কিভাবে হবে আপনি টাকা কীভাবে নেবেন কীভাবে ব্যয় করবেন ডিটেলস দেওয়া আছে সেখানে এগারো পৃষ্ঠার একটি প্রজ্ঞাপন আছে আপনাদের সবাইকে প্রজ্ঞাপনটি দিব আপনারা ভালো করে পড়ে নেবেন তবে আমি যে পয়েন্টটি সবচেয়েতে আপনাদেরকে এখানে শর্টলি উল্লেখ করতে চাই যে তবে টিউশন ফি নেওয়া যাবে আমরা টিউশন ফি বলতে বোঝাচ্ছি মাসে যে বেতনটা দেন সেটি এখানে এখন আপনারা প্রশ্ন করতে পারেন এই প্রজ্ঞাপন এটি কি বাস্তবায়ন হবে প্রতিষ্ঠান নাকি এটা মানবে মানবে কি মানবে না সেখানে সেবা ব্যাপারেও এখানে নির্দেশনা দেওয়া আছে এখানে বলা আছে কোনো কো কমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম বা দুর্নীতি হলে সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান বা ব্যক্তিবর্গ দায়ী থাকবেন এবং তাহাদের বিরুদ্ধে আনিত বিধান অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাইবে অর্থাৎ কোনো প্রতিষ্ঠান এখানে আরও একটি ধারায় স্পষ্টভাবে বলা আছে যেন কোনো প্রতিষ্ঠান যদি এই পুনর্ভর্তি ফে পুনরায় নেয় তাহলে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষককে বরখাস্ত করা হবে এবং ওই প্রতিষ্ঠানের নিবন্ধন বাতিল হবে এবং তাদের বিরুদ্ধে মামলা করা যাবে সেটিও এখানে স্পষ্ট উল্লেখ আছে তার মানে আমি বলতে চাই যে এবার এটি সম্পূর্ণভাবে বাস্তবায়ন হবে এখানে আরও একটি কথা এই প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে যে অন্য কোনোভাবে বা অন্য কোনো নামে শিক্ষার্থীদের নিকট থেকে অর্থ আদায় করা যাবে না আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের স্কুলগুলো বিভিন্ন ফি নেয় হ্যাঁ উন্নয়ন ফি বিল্ডিং ফি ফ্যান ফি এসি ফি রিলেশন ফি এবং যারা বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা যারা স্কাউট সম্পর্কে কিছু জানে না তাদের কাছ থেকে স্কাউট ফি এবং নানা ধরনের ফি নেওয়া হয় যেটি বাচ্চাদের উপর বর্তাই না তাই এই প্রজ্ঞাপনের স্পষ্ট উল্লেখ আছে কোনো অজুহাতে কোনো নামে কোনো ফি আজ থেকে আর নেওয়া যাবে না আমরা আশা করছি সরকারের এই নির্দেশনা বাস্তবায়ন হবে আমি সুপ্রিয়া জানাচ্ছি যে আমরা এটির জন্য দীর্ঘদিন ধরে ফাইট করেছিলাম এবং সেটি সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে মেনে নিয়েছে আমরা হাইকোর্টকে অলরেডি অবহিত করেছি যে যেহেতু এটা সরকার আমাদেরকে প্রজ্ঞাপন দিয়েছে আমরা এতে সন্তুষ্ট